আজকে আমি বানাবো সয়া চপ। এগুলো আমি একটু হালকা করে বয়েল করে নেব।
হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে পুজো, দুর্গাপূজার পঞ্চম দিন। তো তোমাদের সকলকে থাকলো আমার শুভেচ্ছা। তো আমাদের এদিকে তো নেই পুজো, মানে কলকাতা ওইসব সাইডে তো পুজো শুরুই হয়ে গেছে। তো আমাদের এদিকে তো ষষ্ঠী থেকে শুরু হয়, তো এর জন্য আমাদের একটু কম কম পুজো ভাবটা লাগে। তো তাও কালকে আমরা ঠাকুর আনতে গিয়েছিলাম, ওরা সবাই, আমাদের ছেলে মেয়েরা ওরা সবাই গিয়েছিল নাহারকাটিয়া ঠাকুর আনতে, ঠাকুর নাহারকাটিয়া জয়পুর। তারপর তো রাত্রি 12টার সময় এসেছে, আমরাও বাড়ি থেকে গেছি। তারপর ভালোই লেগেছে, তারপর একটা পুজো পুজো ভাব একটা লেগেছে। তারপর তো আজকেও মানে একটা ভাব, মানে পুজো পুজো ভাবটা আর কি। তো আমাদের তো ষষ্ঠী থেকে, কালকে থেকেই শুরু হবে ষষ্ঠী, ষষ্ঠী পুজো। বিকালে কালকে জল ভরতে যাওয়া হবে নদীর ঘাটে, তো ওইটাই। আর এখনই আমি রান্না করতে এসেছি সয়া চপ তরকারি। আর আজকে সব সবজি দিয়ে আমরা গারুর ডাল বলি, তো সেটা আমাদের কার্তিক মাসের শেষের দিন খাওয়া হয় ডালটা। তো ওটা তেল, সর্ষার তেল ব্যবহার করা হয় না। তো ওটা তো আমি এমনি, আজ মেয়ে এসেছে তো বলছে ও হয়তো থাকবে না, এর জন্য ওর জন্য আমি তো ওই গারুর ডালটা করব। তারপর তো ওদিনের মতো যে যেমন টেস্টি হয় তেমন কিন্তু হয় না, ওই দিনের টেস্টটাই আলাদা, অন্যরকম একটা টেস্ট। তারপর তো সেটা করব। আর আজকে মঙ্গলবার নিরামিষ তরকারি, তো ওই যে সয়া চপ করব, তারপর কাঁচা কলা আলুর তরকারি করব, সর্ষে পাতার বড়া করব, তারপর আর কি করি, আলু ভাজা করব, তো আর কি করি, ডাল তো সেটা করবোই। হ্যাঁ,
নাইটিটা সুন্দর লাগতেছে এখন, পুরা চমকিছে নাইটিটা শুনে।
নতুন পরেছি, ওদিন কিনলাম না, মনি আসছিল যে, মনি আসছিল যখন, থেকে কিনলাম।
হ্যাঁ।
তো অত দামি না, কম দামি এই নাইটিটা।
কম দামে হলেও খুব সুন্দর আছে।
আজকে নতুন পরলাম, ফার্স্ট পরলাম। তো এই যে এগুলো বের করে নিচ্ছি, দেখো।
হ্যাঁ।
দেখো, এগুলো সব স্টিকের থেকে বের করে নিলাম। তারপর এগুলো আমি ভেজে নিব সবগুলো। দেখো, এই যে স্টিক থেকে বের করেছি, এখন এগুলো আমি নুন হলুদ মেখে কাটবো, পিস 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 করবো। তারপরে
এদিকে দেখতাছো?
গারুর ডাল।
গারুর ডাল হবে।
হ্যাঁ, ঠাকুমার দিকে করো, করতেছে যে।
গারুর ডাল হবে, গারুর ডাল।
বলো।
আজকে আমাদের গারুর ডাল হবে, আমাদের নাতিন চলে যাবে তো গারুর আগে, ওই জন্য আজকে আমরা গারুর ডাল খাওয়াই দিব, বুঝছো? আজকে আমাদের গারুর ডাল, সব সবজি কেটেছি, এখন গারুর ডাল হবে।
দেখো, এই যে পিস পিস করে নিচ্ছি, কলার মতো না?
হ্যাঁ।
এটা অফ করো। এখানে কাঁচা কলা বসিয়েছি, কাঁচা কলা আলুর তরকারি। ভাজা ভাজা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে ফেলবো। জিরে, গোটা জিরে। এখানে আমি বেটে নিয়েছি কাঁচা লঙ্কা, কাজু, টমেটো, জিরে, ধনে গুঁড়ো। ফোড়নে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। ভালো মতো কষিয়ে তারপর এখানে আমি টক দই দিয়ে দিব। এখানে টক দই আমি ফেটে নিয়েছি, এবারে টক দইটা দিয়ে দিব। মশলা কষানো হয়ে গেছে, এবারে আমি এখানে সয়া চপগুলো দিয়ে দিব। এখানে জল দিয়ে দিচ্ছি। নামানোর আগে গরম মশলা দিয়ে দিব। ডালের জল বসিয়ে দিয়েছি। আর এই যে এখানে ডালের সব সমস্ত সবজিগুলো, আর এটা হচ্ছে আমার ছেলের। এখানে ডালে দেওয়ার জন্য তেজপাতা ভেজে নিচ্ছি। তেজপাতা ভাজা হয়ে গেছে। এখানে রাঁধুনি ভেজে নিচ্ছি। লঙ্কা ভালো, হ্যাঁ। লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। তারপর এই যে দুটো আবার ভূতমরিচ, আমার মেয়ে তো ভূতমরিচ ছাড়া খেতেই পারে না। তারপর এই সবজিগুলো বয়েল করা ছিল বলে তখন দিইনি, এখন দিয়ে দিচ্ছি। এটা পেঁপে এখন ঢেকে দিই, হতে থাকুক। সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার আমি ফোড়ন দিয়ে দিব। অনেকগুলো ডাল দেখে তোমরা ভাবছো যে এত ডাল, আমাদের জয়েন্ট ফ্যামিলি তো, এর জন্য তো আমাদের একটু বেশি হয়। আর আমি পান খাচ্ছি, এই জন্য আমার কথাগুলো এরকম হচ্ছে।
এবার ডালটা ফোড়ন দিয়ে নিব, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিচ্ছি। ফোড়নে রাঁধুনি আর কালো জিরা দিব। কালো জিরা দিয়ে দিলাম, রাঁধুনি। এটা মধ্যে দেখো। আদার রসটা ডালটার মধ্যে দিয়ে দিচ্ছি। এটা দিয়ে উঠাই, পাতা দিয়ে অনেক টাইম লাগবে না?
হ্যাঁ।
এখানে ঢেলে দিই। এখানে সর্ষা পাতা বড়া ভাজছি। তারপর ভেজে রাখা এই রাঁধুনি আর তেজপাতা, এটা আমি ডালে দিয়ে দিচ্ছি, গুলে দিব। এই রাঁধুনি বাটা আর তেজপাতাটা সেন্টটা খুব ভালো হয়। এখানে বড়া হচ্ছে, সর্ষা পাতা বড়া। ভালোই লাগছে না, রোদ্দুর উঠছে যে?
হ্যাঁ।
রোদ্দুর দেখাও, কত রোদ্দুর এখানে।
এই যে রোদ্দুর উঠেছে।
অনেক রোদ্দুর। এখন আমার এই পনির তরকারিটা, আমি আলু সাতলাই নিয়েছি এখানে, এবার পনির তরকারিটা করব। দেখো, তাও জল বাইরে যায়। তো আমার এইবার পনির তরকারিটা করলে আমার রান্না ফিনিশ হয়ে যাবে, তারপরে আবার খাওয়া দাওয়া শুরু হবে। আচ্ছা, আজকের মতো এই পর্যন্ত। Tata, bye bye.